গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আসুন আজ আমি আপনাদের আমার বাগানের আরেকটি গাছের সাথে পরিচয় করিয়ে দিই। এই দেখুন, এটি কুন্দরি গাছ। কে কে বন্ধুরা কুন্দরি গাছ এর আগে দেখেছেন জানাবেন। একে আমরা কুন্দরি বলি এখানে, আপনারা আপনাদের জায়গাতে কি বলেন সেটা জানাবেন। এই কুন্দরি গাছের সাথে আমিও আগে পরিচিত ছিলাম না। দু হাজার দশে প্রথম কুন্দরি গাছ বাগানে লাগালাম, আর তখনই দেখলাম কেমন হয়। এই কুন্দরি আমার খুবই প্রিয় একটা সবজি। কুন্দরি তিল দিয়ে, ছানা দিয়ে, পোস্ত দিয়ে আবার ভাজা করে আমি বানাই, দারুণ খেতে লাগে। তাই আমার বাগানে লাগিয়ে রাখি। কার কার বন্ধুরা এই কুন্দরির সবজি খুবই প্রিয় আর কিভাবে বানান জানাবেন। এই কুন্দরি গাছ একবার লাগালে দুই তিন বছর ভালো ফলন দেয়, তারপর ওই ডাল থেকে নতুন করে আবারও গাছ তৈরি করতে হয়, তাহলে ভালো ফলন দেয়। আগে আমার বাগানে দেশি কুন্দরি ছিল, তারপর একবার হাইব্রিড কুন্দরি লাগিয়েছিলাম। এর আগে হাইব্রিড কুন্দরি আমার বেশ ভালো লাগে না, সেই জন্য আবারও দেশি কুন্দরির ডাল লাগিয়েছিলাম মার্চ মাসে, আর এখন অনেক দিন থেকেই ফলন হচ্ছে। আজ আপনাদের ভিডিও করে দেখালাম আমি কেমন করে কুন্দরি গাছের ডাল বসিয়েছি, একদিন আপনাদের দেখাবো বন্ধুরা। আমার বাগান আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে জানাবেন। নমস্কার, ভালো থাকবেন সবাই।